Hello guys, এখন আমরা চলে এসেছি নতুন একটা জায়গায়। অফিস থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এখন খানা পিনা করতে। তো আমার সঙ্গে আছে সাদাব। হাই বল।
হ্যালো।
হ্যালো।
তো আজকে আমরা চলে এসেছি আরসিটিসিতে, রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাব। এই যে রাস্তাটা, এটা সোজা চলে যাচ্ছে হেস্টিংস মোড় থেকে পিজি হসপিটালে, আর এই তার মাঝখানে পড়েছে এই এই ক্যাফে।
अच्छा, हम भी ब्लॉग बनाएंगे, ठीक है? आज हम बोला है ना, आज हम बोला कि हम ब्लॉगर बनेंगे, तो हमको वो पता है
তো আজকে আমার সাথে আছে আমার কলিগ সাদাফ। তো আমরা দুজনে আজকে এক্সপ্লোর করতে বেরিয়ে পড়েছি একটা নতুন ক্যাফেতে।
ये महक रहा था ना,
এই যে এখানে মনে হয় এই ঘোড়ার ছবি দেওয়া আছে, ওখানটা হচ্ছে আস্তাবল, ওখানে ঘোড়াগুলোকে রাখা হয়েছে।
शायद घोड़ा का होगा। हाँ, वो घोड़ा ही का था ना।
আর এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে আরসিটিসিতে।
देखिए कितना ब्यूटीफुल। अच्छा, यहाँ पे ना, यहाँ पे ना मेरा फियांसे का ये हुआ था।
খুব সুন্দর একটা ঐতিহাসিক ইংরেজ আমলের একটা বিল্ডিং, দুতলা বিল্ডিং, সেটাকে একটা ক্যাফের রূপ দেওয়া হয়েছে এবং বাইরেটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, খুব সুন্দর লাগছে।
बोलने लगा ना वो।
আমরা ক্যাফে পেরিয়ে একটু সামনের দিকে এগিয়ে গেছিলাম, ওখান থেকে ওখান থেকে দেখা যাচ্ছিল পুরো রেস কোর্সকে, যেখান থেকে একদম ওই যে দূরে দেখা যাচ্ছে পিজি হসপিটাল, ওখানে দা ফর্টি টু, আর এদিকে দেখা যাচ্ছে সেকেন্ড ব্রিজ। দেখুন দারুণ সুন্দর একটা ভিউ আমরা এনজয় করছি এখন। যদিও এখানে পাবলিক অ্যালাউ নেই, তবুও আমরা একটু পারমিশন নিয়ে গেছিলাম এই জায়গাটার একটু ভিউ নিতে। রেস কোর্সে যে ডার্বি খেলা হয় তার স্কোর বোর্ড দেখুন ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দর্শকদের বসার জায়গা।
মানালি। হাই গাইস, আমরা চলে এসেছি রয়্যাল কলকাতা টার্ফ ক্লাবের ক্যাফেতে। তো এই হচ্ছে তার ক্যাফের পিছনের ভিউটা, জাস্ট অসাধারণ। ওই যে পিছনে ভিক্টোরিয়া দেখা যাচ্ছে, S S K M hospital, আর এইদিকে হচ্ছে সেকেন্ড ব্রিজ। এরপর যাবো ভিতরে।
তো এখন আমরা ক্যাফের ভেতরে ঢুকবো, তার আগে আমরা দেখে নিচ্ছি ক্যাফের বাইরের যে সিটিং অ্যারেঞ্জমেন্ট, মানে সেগুলোর ডেকোরেশনটা কীরকম। চলুন দেখতে থাকুন আমার সাথে।
এই যে এখন আমরা দাঁড়িয়ে আছি রয়্যাল কলকাতা টার্ফ ক্লাবের ক্যাফের সামনে। এই আমার পিছনে ক্যাফে। তো এখন আমরা যাব ক্যাফের ভেতরে। বাইরেও একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, আর ভেতরেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। বাইরেতে এসি নেই, নন এসি, আর ভেতরে এসি। তো চলুন বাইরেটা দেখে নিই আগে কীরকম।
এই যে ওপর থেকে ঝুলন্ত বাবুই পাখির বাসার মতো লাইট ঝুলছে, পাখার ব্যবস্থা আছে, টেবিলগুলো খুব সুন্দর। এই যে দেখুন একটা পদ্ম ফুলের গামলা রাখা আছে। দোতলাতেও সিটিং অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা হবে, যদিও সেটা এখনও শুরু হয়নি।
এখানে লাইটিংস এর ব্যবস্থাও আছে, কিন্তু
এই ফুলগুলো কিন্তু দারুণ লাগছে আমার।
চলো।
তো এখন আমরা ভিতরে যাব, কারণ বাইরে প্রচণ্ড গরম আর আমরা এসিতে বসবো।
হ্যাঁ।
তো প্রথমেই আমরা মেনু কার্ড নিয়ে বসে পড়েছি। তো চলুন দেখাই আপনাদের মেনুতে কি কি আছে। তো আপনারা ভিডিও স্টপ করে দেখে নিতে পারেন। তো মেনু কার্ড দেখতে দেখতে আমি এখন দেখে নিচ্ছি ভেতরের ডেকোরেশনটা কীরকম। জাস্ট অসাধারণ, দারুণ সুন্দর লাগছে দেখতে। আপনারা দেখুন এবং কমেন্টে জানান যে কেমন লাগছে ভেতরের এই ডেকোরেশনটা। আর হ্যাঁ, ডিসক্রিপশানে এখানকার লোকেশান আমি ট্যাগ করে দেবো, আপনারা চাইলে এখানে অবশ্যই আসতে পারেন এবং টেস্ট করে দেখে যেতে পারেন এখানকার খাবার দাবার। তো বেসিক্যালি এখানে আপনারা পাবেন সাউথ ইন্ডিয়ান হেলদি ফুড। আমি একটু চাইনিজ পছন্দ করি, কিন্তু এখানে চাইনিজ পাওয়া যায়নি, তো সেই হিসাবে আমি একটু আপসেট ছিলাম, কিন্তু ওভারঅল খুব হেলদি খাবার সব। তো চলুন আপনাদেরকে বলি প্রথমে আমরা কী ট্রাই করেছিলাম। আমরা অর্ডার করে নিয়েছিলাম রাজ কচুরি। তো অর্ডার আসতে আসতে ততক্ষণে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে ভেতরের ডেকোরেশনগুলো কীরকম। আরও অনেক টেবিলসগুলো ছিল, প্রতিটা টেবিলের আলাদা আলাদা ধরন রয়েছে এবং প্রতিটি দেওয়ালে বিভিন্ন ভগবানের ছবি এবং মূর্তি দিয়ে সাজানো রয়েছে। যেমন সেগুলির মধ্যে সবথেকে আকর্ষণীয় ছিল আমার কাছে এই নটরাজ মূর্তিটি।
এসে গেছে আমাদের রাজ কচুরি।
ये है हम लोगों का who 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 who.
এখন চলে এসেছে আমাদের অনিয়ন চিলি উত্থাপাম।
আর ওটার সাথেও আমরা নিয়ে নিয়েছিলাম অনিয়ন চিলি উত্তাপাম, ওর সাথে দিয়েছিল সাম্বার আর একটা এক্সট্রা চাটনি, আর ওই ধোসার সাথে দেয় যেরকম ওই নারকেলের যেটা ওই সাদা রঙের, ওটাও দিয়েছিল।
नहीं लिए फोटो मैंने ले लिया फोटो। ओ वीडियो ले रहा, वीडियो ले रहा।
এই হচ্ছে উত্থাপাম, খেতে জাস্ট দারুণ, খুবই হেলদি খাবার।
टेस्टी है।
যারা বাইরে খেতে পছন্দ করেন অথচ হেলদি খাবার খাবেন তাদের জন্য এটা কিন্তু বেস্ট অপশন হতে পারে।
बहुत अच्छा है।
Hello guys, this is Maladi. हम लोग आए हैं, हम लोग कहाँ आए हैं मालादी, पहले जगह का नाम बताइए।
Royal Kolkata Turf Club, Royal Calcutta Turf Club.
Royal Calcutta Turf Club, पूरा दुनिया का नाम यही लोग ने रख लिया है, इसलिए हम लोगों को बहुत प्रॉब्लम हो रहा है बताने में। और हाँ, और हम लोग अभी हम लोग ने खाया, हम लोग ने अभी क्या क्या खाया बता रहे हैं।
Turf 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 कहाँ है? गुलाब जामुन।
हम लोग ने खाया सबसे पहले,
क्या था? राज कचौड़ी।
भूल गए, राज कचौड़ी खाया है। फिर उसके बाद अच्छा उसमें दो पीस था, हम लोग दोनों ही उसमें खा लिए एक एक करके, नहीं तो फिर नहीं तो फिर प्रॉब्लम
प्रॉब्लम हो जाता है एक को तोड़ने में।
एक को तोड़ने में प्रॉब्लम हो जाता। फिर उसके बाद हम लोग ने सेकंड खाया है अनियन अनियन समथिंग कुछ था, अनियन चिली समथिंग उत्तपम था वो, तो फिर वो हम लोग ने खाया।
अनियन चिली उत्तपम।
और अरे माला दी का फ़ोन है, माला दी कहाँ है? फिर उसके बाद हम लोग ने मंगाया है अभी गुलाब जामुन, जो गरम गरम है, जल्दी से खाना पड़ेगा।
वाला स्पून ले लिया, ছোট চামচ নিয়ে নিয়েছে, তখন বড় চামচ নিচ্ছিলাম।
<laughs>
এখন খাবো গোলাপ জামুন।
ऐसा वीडियो बनाओ।
আর এখন আমি খাচ্ছি গোলাপ জাম। এখন এখানেও দু পিস দিয়েছে এবং একটা দেখছি আমি ট্রাই করে, মানে বেশ ভালো, খারাপ নয়।
অনেকটা করো, বাপরে বাপ।
হুম, খেতে কিন্তু ভালো।
বাইরে তখন অনেকটা সন্ধে নেমে এসেছে, তাই জন্য বাইরে সিটিং অ্যারেঞ্জমেন্টে যে লাইটগুলো ছিল সেগুলো জ্বলে উঠেছে। এখন কিন্তু আরও আকর্ষণীয় লাগছে এই জায়গাটি।
তো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল, ভালোই লাগলো। ভেজ ভেজ ছিল সব কিছু, নন ভেজ আমরা খুঁজেছিলাম কিন্তু ছিল না। তো আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আপনাদেরও যদি এই জায়গাটা পছন্দ হয় তো আপনারাও এখানে এসে ঘুরে যেতে পারেন একবার, একটা নতুন এক্সপিরিয়েন্স হবে বলতে পারি। অ্যাম্বিয়েন্স যথেষ্ট ভালো। তো টাটা আজকের মতো।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে।